Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মিরা ম্যাম, আমি আজকে তোমাদের ক্লাস ইলেভেনে তোমাদের যে বাংলা সমাজ সাহিত্য রয়েছে, বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস যে রয়েছে, সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের যে বৈষ্ণব পদাবলী রয়েছে, সেই বৈষ্ণব পদাবলী সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব। তো সে আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, তোমাদেরকে আমি বললাম তোমাদের যে বাংলা মধ্যযুগের যে সমাজ সাহিত্য রয়েছে, সেই সমাজ সাহিত্যের ধারা থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলী সম্পর্কে কিছু তথ্য আজকে আমি তোমাদেরকে জানাবো। এটা জানানো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের খুবই সাহায্য হবে। এবং তার সঙ্গে এর ওপর থেকে যে তোমাদের এমসিকিউ আসবে, ফাইভ মার্কস রয়েছে যেখানে, সেই এমসিকিউ নিয়েও কিন্তু আমি আলোচনা করব। আগে সেখান থেকে আমি কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, বৈষ্ণব পদাবলী যে রয়েছে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। দেখো, প্রথমে যদি আমি বলি, এখানে কিছু কিছু পয়েন্ট আমি করেছি, আরো মুখে আমি আলোচনা করব। দেখো, প্রথম পয়েন্টে আমি লিখেছি, এই যে বৈষ্ণব পদাবলী যে রয়েছে, মধ্যযুগের কাব্যধারায় এক বিশিষ্ট উদাহরণ ছিল এই বৈষ্ণব পদাবলী। যদি মধ্যযুগের কাব্যধারায় আমরা দেখি, একটা বিশিষ্ট উদাহরণ কিন্তু এই বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলী জিনিসটা আসলে কি, আমি যদি তোমাদেরকে একটু করে বোঝানোর চেষ্টা করি, মানে এক কথায় যদি বলি, তোমরা যদি বুঝতে চাও, সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী রাধা কৃষ্ণের যে প্রেম লীলা, অলৌকিক প্রেম লীলা, সেই অলৌকিক প্রেম লীলা সম্পর্কে বলা হয়েছে। এবং সেই প্রেম লীলাকে বর্ণনা করে বিভিন্ন কবি, বৈষ্ণব কবিরা যারা রয়েছে, তারা সেই আহ আধ্যাত্মিক একটা প্রেমরস, ভক্তিরস এবং সেটাকে বর্ণনা করতে করতে তারা আধ্যাত্মিকের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তো এই যে বর্ণনা, রাধাকৃষ্ণের প্রেমের লীলা বর্ণনা, সেই সম্পর্কে কিন্তু এই বৈষ্ণব পদাবলীতে আমরা দেখব, ঠিক আছে? সেই কাহিনী কিন্তু এর মধ্যে রয়েছে। দেখো, পরের পয়েন্টে আমি লিখেছি যে বিষ্ণুর উপাসক, অনেকেই বলে বৈষ্ণব, বৈষ্ণব অর্থাৎ যারা বিষ্ণুর উপাসক, ঠিক আছে? তো তারা হচ্ছে বৈষ্ণব, কিন্তু আমরা এই বৈষ্ণব পদাবলীতে কিন্তু সেটা পাবো না। এখানে বিষ্ণুর কথা কিন্তু উল্লেখ থাকবে না, মানে বিষ্ণুর যে পৌরাণিক কাহিনী, সে পুরাণে পৌরাণিক কাহিনীগুলো, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো না। এর মধ্যে আমরা যেটা দেখবো, দেখো এর মধ্যে রয়েছে, আমি লিখেছি যে আহ রাধা কৃষ্ণের বর্ণনাই বৈষ্ণব পদাবলীর মূল লক্ষ্য। এর মধ্যে আমরা বিষ্ণুর কোনো কোনো কাহিনী কিন্তু এর মধ্যে দেখবো না, যে রাধা কৃষ্ণের যে প্রেম লীলা, সেই প্রেম লীলাই কিন্তু এই বৈষ্ণব পদাবলীর মূল লক্ষ্য, যেটা আমি আলোচনা করলাম। তাই বাংলা প্রবাদে দেখো রয়েছে, এখানে আমি লিখেছি বাংলা প্রবাদেই কিন্তু অনেকেই বলে যে কানু বিনে গীত নেই, ঠিক আছে। তো মানে আমরা যদি দেখি এই যে চৈতন্য পূর্ব এবং চৈতন্যর চৈতন্যোত্তর পর্বের বৈষ্ণবীয় চিন্তাধারার মধ্যে প্রভেদ ঘটলেও বাংলা সাহিত্যের এই ধারাটি আজও বাঙালিদের চেতনায় প্রভাব বিস্তার করে আছে। আজও যে বাঙালিদের চেতনা সেখানে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করে আছে এই বৈষ্ণব পদাবলীগুলি, ঠিক আছে। তো তারপরে আমি লিখেছি যে লৈকিক রাধা, এই যে বৈষ্ণব পদাবলীর যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, যে লৈকিক রাধাকে কেন্দ্র করে বৈষ্ণব কেন্দ্র করে প্রেম কাহিনীর সূচনা। এই যে লৈকিক রাধা, আমরা রাধাকৃষ্ণের প্রেম লীলা দেখব, সেখানে লৈকিক রাধাকে কেন্দ্র করে প্রথমে প্রেম লীলার সূচনা হয়, তারপরে আমরা দেখব যে বৈষ্ণব কবিদের যে কাব্যরস স্পর্শে প্রকৃত প্রেমকথা আধ্যাত্মিক স্তরে কিন্তু উন্নত হয়ে যায়। এই যে তার স্পর্শে, প্রকৃত স্পর্শে সেই লৈকিক প্রেম লীলায় কি হয়, আধ্যাত্মিক জগতে কিন্তু চলে আসে, ঠিক আছে, আধ্যাত্মিক স্তরে তারা উন্নত হয়ে যায়। পরে আমি লিখেছি আমাদেরকে যেটা জানতে হবে, এই যে বৈষ্ণব পদাবলী এটা শুরু, এটা শুরুটা কোথা থেকে হলো? এই যে আমরা যদি দেখি দ্বাদশ শতকে কবি জয়দেব যে রয়েছে তার গীত গোবিন্দ কাব্য যে রয়েছে, সেই গীত গোবিন্দ কাব্য থেকে কিন্তু এই বৈষ্ণব পদাবলীর ধারার সূত্রপাত তিনি করেছিলেন। দ্বাদশ শতাব্দীতে জয়দেব যে রয়েছে সেই জয়দেব কবি তার গীত গোবিন্দম গোবিন্দম যে বৈষ্ণব পদাবলী রয়েছে এর থেকে কিন্তু তিনি এই বৈষ্ণব পদাবলী ধারাগুলি সূচনা করেছে, ঠিক আছে। তো সেই বৈষ্ণব পদাবলী সম্পর্কে আরো একটু কিছু আমরা জেনে নিই। সেটা হচ্ছে আমরা যদি বলি যে চৈতন্য পূর্ব যুগের পদাবলী বৈষ্ণব চেতনার অপ্রুল অপ্রতুলতা অপ্রতুলতা লক্ষ্য করা যায়, ঠিক আছে। চৈতন্যোত্তর কবিগণ উজ্জ্বল নীলমণি, ভক্তি রসামৃত এবং কৃষ্ণ কর্ণা শ্রীকৃষ্ণ কর্ণামৃত মিত, আর তার সঙ্গে বিদ্ধগম মাধব, ঠিক আছে, বিদ্ধগম মাধব প্রভৃতি গ্রন্থের কিন্তু ভাবধারার প্রভাবিত করেছে। কি কি দেখলাম? উজ্জ্বল নীলমণি, তারপরে ভক্তি রসামৃত, কৃষ্ণ কর্ণামৃত, এই সমস্ত কিন্তু গ্রন্থের ভাবধারা রচনা করেছে। মানে এই বৈষ্ণব পদাবলী গ্রন্থের ভাবধারাগুলি কিন্তু এর মধ্যে রচিত হয়েছে। তো বলেছে চৈতন্যের পূর্বযুগে দুজন খ্যাতনামা বৈষ্ণব পদাকার যদি আমরা দেখি, এর মধ্যে রয়েছে একজন চণ্ডীদাস, একজন বিদ্যাপতি, ঠিক আছে। চৈতন্যের পূর্ব যুগে মানে তার জন্মের পূর্বে যে পূর্ব যুগের যদি আমরা দেখি দুজন বিখ্যাত কবির নাম এই বৈষ্ণব পদাবলীর, একজন হচ্ছে বিদ্যাপতি, আরেকজন হচ্ছে হলো চণ্ডীদাস। তারপরে বলেছে একথা অবশ্যই মনে রাখা উচিত যে বৈষ্ণব ধর্মের উপাসনা প্রেম প্রেম ধর্মেরই উপাসনা এবং যা সকল মানুষকে সমান চোখে দেখে এবং বৈষ্ণব পদাবলীর আবেদনও সর্বজনীন। বলছে এই বৈষ্ণব ধর্মের উপাসনা অর্থাৎ এই যে বৈষ্ণব পদাবলী আমরা যে দেখব বৈষ্ণব ধর্ম, এর উপাসনা অর্থাৎ প্রেম ধর্ম যে রয়েছে সে প্রেম ধর্মের উপাসনা, অর্থাৎ প্রত্যেকটা জীবই কি একই, সবাই সকলকে কি করবে, সমান চোখে দেখবে, ঠিক আছে।
তো আমরা আমি বললাম এই আর কি দুজন খ্যাতনামা, চৈতন্য পূর্বযুগের দুজন খ্যাতনামা কবির নাম ছিল, একজন চণ্ডীদাস আরেকজন বিদ্যাপতি। তাদের সম্পর্কে যদি আমরা একটু ডিটেলসে জানতে চাই যে চণ্ডী চণ্ডীদাস আর বিদ্যাপতি, সেটা তাদের সম্পর্কে জানাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমি একটু তাদের চণ্ডীদাসের সম্পর্কে একটু বলে দিই যে বৈষ্ণব কবি চণ্ডীদাস তার সম্পর্কে বলেছে যে বৈষ্ণব পদাবলী সাহিত্যে সর্বজন শ্রদ্ধেয় একটি নাম, একটা নাম হচ্ছে হলো চণ্ডীদাস। এই বৈষ্ণব পদাবলী যখনই উঠে আসবে তখন সব থেকে শ্রদ্ধেয় একজন ব্যক্তি কবি তিনি হচ্ছেন চণ্ডীদাস হবেন। বলেছে চণ্ডীদাসের জন্ম আমরা জেনে নিই তার সম্পর্কে যে বীরভূম জেলায় নানুরের অধিবাসী ছিলেন তিনি। বীরভূম জেলায় যদি দেখি সেখানে নানুরের অধিবাসী কিন্তু এই চণ্ডীদাস ছিলেন। বলেছে তিনি আক্ষেপানুরাগ পদের রচনায় তার শ্রেষ্ঠত্ব সর্বজন স্বীকৃতি। আমরা যদি এই বৈষ্ণব পদাবলীর মধ্যে আক্ষেপানুরাগ দেখি, যদি এই আক্ষেপানুরাগের মধ্যে তিনি কিন্তু শ্রেষ্ঠ, আর কি সব থেকে বেশি খ্যাত ছিল তার এই আক্ষেপানুরাগ রচনার মধ্যে। বলেছে যে চণ্ডীদাসের রাধা যেন জৈব জৈবনের যোগিনী। এই যে চণ্ডীদাস যে তার পদগুলি রচনা করেছেন সেখানে তার পদের মধ্যে আমরা দেখব যে রাধার যে জৈবনের যোগিনী, অর্থাৎ জৈবনের বিরহ, রাধার যে পূর্ণ জৈবনের যোগিনী, সেই সমস্ত কিছু কিন্তু তিনি বর্ণনা করেছেন। বলছে মাধুর পর্যায়ে বিরহ কাতর চণ্ডীদাস মূলত বিরহের কবি এবং তার কাব্যসুরও তার কাব্যসুরও করুন, ঠিক আছে। তাকে যদি আমরা দেখি যে জৈবন রাশি রাধার যে বিরহ সেই সমস্ত কিন্তু তিনি বর্ণনা করেছেন, তাই তাকে বলা হয় বিরহের কবি। তারপরে কি বলেছে চণ্ডীদাস পঞ্চদশ শতকের তৃতীয় চতুর্থ দশক চণ্ডীদাসের পদগুলি রচিত হয়েছে তা অনুমান করা হয়। আমরা কি দেখব এই চণ্ডীদাস যে রয়েছে তার হচ্ছে হলো পদগুলি তৃতীয় চতুর্থ দশকে কিন্তু রচনা করা হয়েছিল। এরপরে যে আরো রয়েছে বিদ্যাপতি, চণ্ডীদাসের সম্পর্কে তো আজকে কিছু কিছু বললাম। এরপরে বিদ্যাপতি এবং তার সঙ্গে আরো বিভিন্ন যে কবি ছিল তাদের সম্পর্কে আজ আমরা জেনে নেব। আজকে আমরা জানলাম যে জয়দেব যে রয়েছে, জয়দেব প্রথম তার থেকেই বৈষ্ণব পদাবলীর সূচনাটা হয়েছিল। তারপরে চণ্ডীদাসের সম্পর্কে আমরা একটু জেনে নিলাম, তার জন্মস্থান, তার রচিত যে কাহিনী, তার বিষয়, তার পদাবলীর বিষয়, সেগুলো সম্পর্কে জেনে নিলাম। এবং এরপরে আমি আরেকটা ভিডিও বানাবো যেখানে আমি আরো বিভিন্ন যে বৈষ্ণব পদকর্তা যারা রয়েছে, বৈষ্ণব কবিরা, তাদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আলোচনা করব। তো আজকের আলোচনাটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.